তুমি আর আমি পাশাপাশি বসে আছি ঘাসের উপরে। তুমি মুখ নিচু করে ঘাসের ডগা আঙুলে কেটে উড়িয়ে দিচ্ছ সামনের দিকে, আর আমি দূরে আকাশের দিকে তাকিয়ে বক বক করে চলেছি তোমার সাথে। অনুমতি নেবার প্রয়োজন নেই মনে করে যখন তোমার মুখ দেখতে না পাওয়া চুলগুলো সরিয়ে দিতে গিয়ে হাতের পরশ পেয়ে চকিতে আমার মুখের দিকে অপলক দৃষ্টিতে তাকালে, আমি তো তোমার দিকে মুগ্ধ দৃষ্টিতে বিহ্বল। সম্বিত ফিরে পেয়ে তুমি আবার ঘাসের ডগা ছিঁড়ে উড়িয়ে দিতে লাগলে। আমি তখন দূর দিগন্তে দুটি পাখি উড়ে যাওয়ার দিকে তাকিয়ে এক কঠিন নীরবতা যেন জেগে উঠেছে বিশ্বজগতে। তোমার পরনে সাদা লাল পাড় শাড়ি, চপলা নারী, আর আমি সাদা পাজামা। পাশাপাশি হাঁটতে গিয়ে পরস্পরের হাত যখন আলতো ছোঁয়া দিয়ে গেল, ভালো লাগার পরশ শিহরণ জাগিয়ে ছন্দে ছন্দে পা মিলিয়ে আগিয়ে চললাম নিরুদ্দেশের পথে। লাইব্রেরিতে আমি আর তুমি মুখোমুখি বসে রবীন্দ্রনাথ জীবনানন্দতে মুগ্ধ। আমি বলে উঠলাম, এতদিন কোথায় ছিলে নাটোরের বনলতা সেন? আর তুমি?
নীরবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম।